সেই চাঁদ ভাই তার বউকে উপহার দিতে গিয়ে কিনে ফেলেছে সংসারের জিনিসপত্র। এদিক দিয়ে মিশারির দাদু ভিডিও কল দিয়েছে। মিশারির নানুর মতো তার দাদুও কিছুক্ষণ পর পর ভিডিও কল দিয়ে নাতি নাতনিকে দেখে। রাত একটা নাই দুইটা নাই, যখন মনে পড়ে তখনই ভিডিও কল দেয়। তো বাবু কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, এখন তার মামির কাছে দিয়েছি, দিয়ে বাবুর গোসলের পানি, তারপর মেশিনে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর রান্নাবান্না শেষ, এখন মিশারিকে পড়তে বসাবো।
কি করবে?
এই যে বাবুকে গোসল করাবো, পানি রেডি করতেছি, গরম পানি। দেখেন গরম পানি দিয়ে ধোয়া বেরোইতেছে, কারণ হচ্ছে দুপুরের টাইম, ট্যাবের পানি পুরা গরম।
হ্যাঁ, গরম।
তার পরবর্তী ধাপ হচ্ছে এই যে দেখেন আমার হাতে রয়েছে একদম সাবান।
কিসে?
এটা কি?
সাবান।
না, ওই সাবানটা তুমি মেশাও।
সাবান।
এটা কি ঠান্ডা লাগে?
হ্যাঁ।
সাবান কি ঠান্ডা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পানির মধ্যে মিশাও, দেখি পারো কিনা। ঢেলে দাও, উপর করো, উপর করো, বাটি উপর করো। ঠাস ঠাস শব্দ হইতাছে না?
ভাঙি গেছে।
আরে ভাঙ্গি গেছে বলে, বুঝতে পারছেন? বরফ পানির মধ্যে দেওয়ার পর বাটি থেকে যে বরফটা ছাইড়া দিছে, এটা বলে ভাঙ্গি গেছে। এই যে বরফ ভাঙ্গি গেছে। এখন এই গরম পানি হয়ে যাবে ঠান্ডা। দেখছো আমাদের ঠান্ডা সাবান আছে।
এই ঠান্ডা রে।
তোমার মাকে গিয়ে আজকে বলবা তোমার ঠান্ডা সাবান লাগবে। তো আবার সেই বরাবরের মতোই এক বাটি বরফ ব্যবহার করেছি এবং আরেক বাটি পানি বরফ হওয়ার জন্য দিয়ে রেখেছি, যাতে করে আগামীকাল আবার গোসল করানো যায়। হ্যাঁ হ্যাঁ, এখন বাবু কোথায়?
এখানে আসে।
এখানে আসি গেছে বেবি। এই যে পানি কি গরম?
হ্যাঁ।
আহারে, এখনো ঠান্ডা হয় নাই?
না। ওকে বসাই দাও।
না, ওকে দাঁড়া করাই গোসল করাবো আজকে।
বসাই দাও।
তুমি বসে বসে গোসল করো। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জজমকে গোসল করিয়ে লোশন ক্রিম তেল দিয়ে সুন্দর করে মাথার মধ্যে সিঁথি করে রেডি করে ফেলেছি। তারপর সে তার ভাইয়ের কোলে উঠে পড়েছে, আর সাথে রয়েছে কে? আমাদের ইকরামণি। আম্মা মনটা খারাপ? এখন কি আবার ঘুম দিবা? মাত্র তো ঘুম থেকে উঠছো, ওঠার পরেই গোসল করাইছি, এখন খাওয়াই দিলে খেলবো। মর্জি করতেছে আজকে। মিশরাতমণি বে। তো কেনাকাটা এরই মধ্যে শুরু হয়ে গেছে। দেখেন কি কি কেনাকাটা হয়েছে, এগুলো সবই হচ্ছে ঘরের জিনিসপত্র। এই যে এটা হচ্ছে টেবিলের মধ্যে বিছানোর কাপড়। তারপরে এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে এই যে পিৎজা কাটিং, এই যে এভাবে কাটে, রুটি টুটিও কাটা যাইব, পরোটা কাটা যাইব। আর এই যে এগুলো হচ্ছে ইলেকট্রনিক জিনিসপত্র। তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে ডিম ব্লেন্ড করে কেক বানানোর জন্য, সাথে হচ্ছে এই যে প্লাস। আর এটা হচ্ছে কাটিং বোর্ড। আর এগুলো হচ্ছে মশলাদানি কৌটা, সাথে রয়েছে কয়েক রকমের চামচ, বড় কাটা চামচ, ছোট চামচ, ছোট কাটা চামচ, মানে 5 রকমের চামচ। এছাড়া এদিকটায় রয়েছে কিছু সাজুনি গুজুনি, ছোট ছোট কাঁকড়া। তারপরে রয়েছে মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, যে আরও ছোট ছোট কাঁকড়া। এছাড়া এদিকটায় রয়েছে এগুলো হচ্ছে যে তেলের মধ্যে কোনো কিছু ভাজলে সেগুলো তোলা যাবে, চামচ। এই যে আরেকটা হচ্ছে খুন্তি। তারপরে এই যে এটা ওই যে চুলুনি, আলু টালু ছোলা যাবো, সবজি টবজি। তারপরে এটা কি,
যে কোনো ক্লিপ স্লিপ লাগানো যাবে শার্টের মাঝে, বোরকার মাঝে, টিপু দামে লাই।
মানে কাপড়ের মধ্যে টিপবুতাম লাগানোর যন্ত্র। তারপরে এগুলো হচ্ছে গিয়ে খাবার টেবিলের মধ্যে খাবার পরিবেশন করা হয় যেগুলো দিয়ে। 6টা আনা হয়েছে, 6 পিস। তারপরে দেখতেই পেয়েছেন জুতা, মার জন্য জুতা আর ব্যাগ। আর এটা হচ্ছে সবজি কাটার যন্ত্রণা,
ফেস।
মানে পেঁয়াজ, টমেটো, গাজর এগুলো এই বাটির মধ্যে দিয়ে এই যে দড়ি টান দিলেই কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে যাবে। আর এই যে দুইটা হাঁড়ি ঢাকনা সহ, একটা হচ্ছে বড় হাঁড়ি আর একটা হচ্ছে মাঝারি পদের হাঁড়ি। তো এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা। পছন্দ হয়েছে? তুমি চেনো এগুলা? একটা নামও বলতে পারবো না মিশারি। কোনটার নাম বলতে পারবা? জুতা, ব্যাগ এগুলো চেনো না? ও শুধু পাতিলা চেনে। দেখেন মিশরাতুল জজম আমারে দেখলে কেমন করে। মামনি বাইরের কাছে একটু থাকো। ওর ঘুম হয় নাই, ঘুমাইছে কাঁচা ঘুম থেকে উঠছে, পরে কোলে নিয়ে লাইছে, এই জন্য ঘুম হয় নাই। মানে বাচ্চাদের কিন্তু আইত ফুরে ঘুম না হইলে ফ্যান ফ্যান করে। এই যে শুরু হয়ে গেছে ফ্যান ফ্যান, মানে কোলে উঠবো, এখানে দাঁড়াইতো না, বসবো না। তো একদিকে রান্না বান্না চলছে, আরেকদিকে ফ্রিজ ধোয়া দেয় চলছে। এই যে এই ফ্রিজটা ধুবো এবং এইটা কিন্তু অলরেডি ধোয়া হচ্ছে, যেহেতু এই ফ্রিজের মাছ মাংস কমে গেছে, তো এখান থেকে মাছ মাংস এটার মধ্যে ট্রান্সফার করেছি এবং এইটা এখন পরিষ্কার করছি। এইটা পরিষ্কার করা হলে এইটার জিনিস আবার এইটার মধ্যে রাখা, তারপর আবার এইটা পরিষ্কার করব। তো বরফ সব পানি হয়ে গেছে এবং এই যে পানি এই পাতিলা দিয়ে এভাবে এভাবে নিয়ে নিয়ে তারপর ফেলে পরিষ্কার করা হচ্ছে ফ্রিজ। তো দেখুন এই ফ্রিজটা ধোয়া এবং মোছার পরে কি হয়েছে, মানে ধোয়া মোছার পরেও মনে হইতেছে যে বরফ রয়ে গেছে, বরফ এখনো পর্যন্ত গলতাছে। তো এইটা তো ধোয়া শেষ হলো, এখন এইটা ধুবো।